একটি পানকৌড়ি দেখা যাচ্ছে। দেখি পানকৌড়িটি ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারে। স্টপ ওয়াচ ধরছি, এই তো শুরু। এগুলোর গায়ের রং কালো কুচকুচে হয়, পানিতে ডুবে থাকার কারণে আরও বেশি কালো দেখায়। অনেকটা হাঁসের মতো, কিন্তু এদের দেহের গড়ন লম্বাটে। জামালপুরে আঞ্চলিক ভাষায় এদের কালিম কালিম বলে ডাকা হয়। কালো কুচকুচে গায়ের রং, এই জন্য হয়তো এরকম নাম কালিম। দেশের কোন এলাকায় কী নামে ডাকে যদি কমেন্টে বলতেন। এখনও অনেকক্ষণ হয়ে গেছে, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড। এরা সম্ভবত আরও অনেকক্ষণ থাকতে পারে। এই তো উঠে গেছে, তেতাল্লিশ সেকেন্ড, মোটামুটি তেতাল্লিশ সেকেন্ড। এই তো আবার ডুব দিল, দেখি এবার কতক্ষণ থাকতে পারে। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভালুকা নামক একটি গ্রামে। তো দিঘির ওই পাশের গ্রামটা অবশ্য পীরগাছা, চমৎকার নাম না, পীর আউলিয়া। এই তো এবার উঠে পড়েছে তাড়াতাড়ি, এবার ছিল সতেরো সেকেন্ড, আবার ডুব দিল। পাশে কিছু কিছু হাঁসও আছে দেখছি, হাঁসগুলো পানিতে মাছ, শামুক কিংবা ওদের খাবার খুঁজে বেড়াচ্ছে। এই তো উঠে পড়েছে, এবারও আঠারো সেকেন্ড। ওরা যেহেতু পানির মধ্যে থাকে আরও অনেকক্ষণ থাকতে পারবে। এই হচ্ছে গায়ের মেঠো পথ। এখানে দুই ভাই দেখছি সেচ দিচ্ছেন, বীজতলায় সেচ দিচ্ছিলেন। নির্জন গ্রামের বাড়ি, বসার টং। খালের মধ্যে কিছু হাঁস দেখা যাচ্ছে।